আমি অত্যন্ত অস্বস্তি বোধ করছি, অত্যন্ত বিব্রত বোধ করছি এবং লজ্জা তো আছেই।
হুম।
শিক্ষিত মানুষ মাত্রই লজ্জিত হয়, সেটা আর আমাকে প্রশ্ন করে আর কি, আর প্রশ্ন করলে আমি আরো ভীষণভাবে বিব্রত বোধ করছি। আর কি বলবো বলেন? যারা চলে গেছে সীমান্ত অতিক্রম করে, আমি মনে করি তারা আওয়ামী লীগের স্পিরিটের বিরুদ্ধে কাজ করেছে। আওয়ামী লীগের যে একটা নৈতিক দিক ছিল, তাদের মধ্যে এই নৈতিকতা কাজ করেনি, সে আদর্শই কাজ করেনি।
হুম।
সুতরাং আমি আমার আদর্শিক জায়গা থেকে বলবো তারা আমার নেতা হতে পারে না। আমি প্রয়োজনে রাজনীতি করলাম না। অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা, মামুন ভাইয়ের সঙ্গে মাঝখানে দেখা হয়েছে। মামুন ভাইকে ইনভাইট করা হয়েছে, ফরিদ ভাই ইনভাইট করেছিলেন একটি ইংরেজি টক শোতে। ফরিদ পাঠান ভাই, আপনি তাকে চেনেন, আমেরিকা থেকে করেন ইংলিশ talkshow. এটা আমরা সীমান্তের উপরেই কথা বলছি, ভারতের উপরেই কথা বলেছি, এবং সেটা ইংরেজিতে করেছি এই জন্য যে যেন সারা বিশ্ব শুনতে পায়। তো আজকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু জনাব মাহমুদ মামুন এবং আমার এক ছোট ভাই, আমি তাকে স্নেহের ছোট ভাই বলবো, সম্রাট। সম্রাট খুব চমৎকার বলে, সম্রাটের অনেকগুলো talkshow আমি দেখেছি। তো তাদেরকে পেয়ে আমি খুবই খুশি। সর্বোপরি আপনাকে দেখতে পাচ্ছি লাইভে, আমি নিজেও লাইভে আছি, এই আনন্দ আমার আর ধরে না। তো আপনি ঠিকই বলেছেন, আমি 2 তারিখ বোধহয় না 1 তারিখ আমার লাস্ট talkshow ছিল 1 আগস্ট, যেখানে আমি ছাত্র জনতার যে চাওয়া তার প্রতি আমি সম্পূর্ণ একমত পোষণ করে, এবং ছাত্রদের দাবি ছিল কোটার উপরে, আমি বলেছিলাম যে এত কোটা যদি বহাল রাখা হয় তাহলে মেধাহীন ব্যুরোক্রেসি তৈরি হবে, যেটা হবে রাষ্ট্রের সর্বনাশ ডেকে নিয়ে আসবে ভবিষ্যতে।
হুম। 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 স্পষ্ট করে বলেছেন আপনি, রাইট, যেটা আর কোন awamileague নেতা এভাবে বলেনি। হুম।
না, আমলাতন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমলারাই যদি কিছু না জানে, এবং এমনও বলেছি যে ভারত থেকে একজন সেক্রেটারি আসলে আমাদের সেক্রেটারি তাকে ফেস করতে পারে না, না পারার কারণ হলে এই কোটাভিত্তিক নিয়োগের ফলে যে অবস্থা তৈরি হয়েছে, এটা যদি আরো বেশি করে এর উপস্থিতি বজায় রাখা হয় কোটা, তাহলে একটা অত্যন্ত মেধাহীন ব্যুরোক্রেসি তৈরি হবে, যেই আমলাতন্ত্র এই দেশকে কখনোই সঠিক পথে নিতে পারবে না এবং দেশকে রেপ্রেজেন্ট করতে পারবে না।
হুম। হুম। হুম।
এটা আমি পরিষ্কার করে বলেছি। তো আজকে যেটা বললো যে ভাই সাগর ভাই, আমি সত্যি কথা বলি একটা,
হুম। হুম।
আমি awamileague করা সত্ত্বেও আমি ধানমন্ডি 27 নম্বরের রাস্তা দিয়ে 7ই আগস্টে আমি হেঁটে গেছি, আমাকে কেউ কিচ্ছু বলেনি। আমি যখন রাপা প্লাজায় গেলাম, সবাই বললো আপনি কেমন আছেন? আমি ভালো আছি, যা আপনার কিছুই হবে না। এখনো আল্লাহর রহমতে ঘুরেছি।
হুম।
আমি বিভিন্ন লোককে বলেছি আমার ব্যাংকের অ্যাকাউন্ট চেক করো, যদি অন্যায্য বা মনে হয় যে অস্বাভাবিক অর্থের যোগান আছে, আমাকে ডাকলেই চলবে দুদকে, আমি চলে যাব, আমাকে নিতে হবে না। তো সুতরাং ইনশাল্লাহ মামুন ভাইও আমার সম্পর্কে জানেন, আপনিও জানেন, সেই জন্য আছি। তবে একটি কথা আমার জায়গা থেকে বলতে চাই, দুর্নীতিবাজ কোনোদিন রাজনীতিবিদ হতে পারে না।
হুম।
হুম।
দুর্নীতিবিদ কখনো রাজনীতিবিদ হয় না। আমার কথাটা কোট করবেন।
হুম।
দুর্নীতিবিদ বা দুর্নীতিবাজ কে রাজনীতিবিদ হওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। তিনি আওয়ামী লীগের হন, তিনি bnp র হন, তিনি jatio party হন, তিনি জামাত হন বা অন্য নতুন কোন রাজনৈতিক দল যদি হয়, শুনছি, আমি তাদের স্বাগত আগেই জানিয়ে স্বাগত জানিয়ে রাখলাম তাদেরকে।
কিন্তু ফরহাদ হোসেন দুর্নীতিবাজ আর দুর্নীতিবাজ রাজনীতিবিদ, দুর্নীতিবিদ রাজনীতিবিদ হতে পারে না। কিন্তু আমরা এখন কি দেখছি, আপনার প্রধানমন্ত্রী তো bangladesh এর সবচেয়ে বড় দুর্নীতিবাজ ছিলেন, তিনি প্রধানমন্ত্রী তো দুর্নীতিবাজ ছিলেন এরকম।
না, আমি তো XYZ উল্লেখ করে
হুম।
whoever he or she is and whatever his or her position, দুর্নীতিবাদ আমি প্রথমে পরিষ্কার করে নিলাম, তিনি যেই হন। এর আগেও সাগর ভাই awamileague ক্ষমতা থাকা অবস্থায় বলেছি যে আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সে কথা বলবো, তিনি যেই হন।
হুম। না, ঠিক আছে, আপনি বলেছেন, আপনার কথা তো কেউ শুনেও নি। আমরা যা এখন দেখতে পাচ্ছি, আপনার প্রধানমন্ত্রী থেকে শুরু করে আপনার পুরো আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা যারা যারা ছিল সবার ব্যাপারে ভয়াবহ দুর্নীতির অভিযোগ এখন আমরা দেখতে পাচ্ছি। স্বয়ং প্রধানমন্ত্রীর ছেলে থেকে শুরু করে সব প্রধানমন্ত্রীর মেয়ে, প্রধানমন্ত্রীর ভাগ্নি।
আমি আপনাকে থামিয়ে দিয়ে একটা কথা বলি,
আপনি এটা bangladesh এর বিষয় না, খোদ যুক্তরাজ্যে প্রধানমন্ত্রীর একদম বিখ্যাত ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে বলা হয়েছে তার মন্ত্রিত্ব পর্যন্ত চলে যাচ্ছে।
আমি আপনাকে একটু থামিয়ে একটু কথা বলি। আসছি, সব জায়গায় আসছি সাগর ভাই, আমি আসছি।
আপনি bangladesh এর মান সম্মান কি রাখছে আপনার সেই প্রধানমন্ত্রী পরিবার?
আমি জানি এই প্রশ্নগুলো আপনাকে করবেন এবং করাই সঙ্গত, অসঙ্গত না।
হুম।
আমি শুধু বলি, যারা রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে চলে যায়, আমি তাদের নেতা স্বীকার করি না।
রাইট।
আমার তাদেরকে নেতা স্বীকার করার দায় আমার নেই।
তার মানে sheikh hasina কে আপনি, তার মানে
নো, নো, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা ফেস করলো না কেন?
sheikh hasina কে আপনি নেতা বলে স্বীকার করেন না?
Whatever it is, কেন না? আমি করি না। যারা সীমান্ত অতিক্রম করে রাতের অন্ধকারে চলে গেছে তাদেরকে নেতা
শেখ হাসিনাকেও না,
না। হ্যাঁ,
sheikh hasina কেও না।
whoever he is, আমি তো বললাম দুর্নীতিবাজ দুর্নীতিবাজ। sheikh hasina র বিরুদ্ধে যদি দুর্নীতি প্রমাণিত হয় তাহলে উনি ওনাকে নেতৃত্ব, হ্যাঁ, যারাই চলে যায়, চলে যাবেন কেন?
না, সে তো চলে গেছে, সে তো অন্ধকারে চলে গেছে।
আমার প্রশ্নটা সাগর ভাই clear.
Hmm.
Whatever the position, whatever the situation, he or she must have to face it.
হুম।
হ্যাঁ, মোকাবেলা করতে হবে। এই আওয়ামী লীগের তো যিনি অন্যতম ব্যক্তি, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা তো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো আমি বলি, এই তিনজনের নাম যে বললাম, তারা কোনোদিন পরিস্থিতি দেখে কখনো কোথাও পালিয়ে যায় না। এই রেকর্ড বঙ্গবন্ধুর জীবনেও নাই, এই রেকর্ড মৌলানা ভাসানীর জীবনে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জীবনেও নাই। কিন্তু যারা চলে গেছে সীমান্ত অতিক্রম করে, আমি মনে করি তারা আওয়ামী লীগের স্পিরিটের বিরুদ্ধে কাজ করেছে। আওয়ামী লীগের যে একটা নৈতিক দিক ছিল, তাদের মধ্যে এই নৈতিকতা কাজ করেনি, সে আদর্শই কাজ করেনি।
হুম।
সুতরাং আমি আমার আদর্শিক জায়গা থেকে বলবো, তারা আমার নেতা হতে পারে না। আমি প্রয়োজনে রাজনীতি করলাম না, কি দরকার রাজনীতি করে তো আমি একটা গাড়িও মেনটেন করি নাই, আপনি জানেন ভাই, তাহলে কি দরকার আমার? আমি আপনাকে বলি, যারা হ্যাঁ সীমান্ত অতিক্রম করে পালিয়ে যাবে কেন? আইয়ুব খান 1962 সালে, হ্যাঁ সম্ভবত 1961 সালে সোহরাওয়ার্দী সাহেবকে গ্রেফতার করেছিলেন, এবং এর আগে সোহরাওয়ার্দী সাহেব করাচি থেকে ঢাকায় এসে ইন্ডিয়ান হাই কমিশনে, ডেপুটি হাই কমিশন ছিল তখন, হাই কমিশন ছিল করাচিতে, তখন একটা মিটিং এ অ্যাটেন্ড করেছিলেন ডেপুটি হাই কমিশনের ঢাকায়। সেইখানে ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট ওনাকে বলেছিল যে আপনি করাচি গেলে আপনাকে অ্যারেস্ট করবে। তখন বলছে যে খাওয়াটা আজকে আমাকে ভালো দিও, কারণ জেলে তো যাব, ভালোভাবে খেতে পারবো না। তো সুতরাং আর তুমি যেহেতু আমাকে বলেছো আরো 2 দিন থাকতাম ঢাকায়, থাকবো না, কালকে সকালে ফ্লাইট ধরবো। তো কেন স্যার? বলে যে আমি যদি dhaka থেকে কলকাতা করাচিতে না যাই তাড়াতাড়ি আইয়ুব খান ভাববে আমি তাকে ভয় পেয়েছি, আমি সেই সুযোগ তাকে দিব না। That was the spirit of the founder, one of the founders of Awami League.
hmm
কিন্তু যারা সীমান্ত অতিক্রম করে চলে গেছে তারা এই স্পিরিট বহন করে না। আমি কথা আমার খুবই পরিষ্কার।
হুম।
আর টিউলিপ সিদ্দিকী সম্পর্কে আমি সীমান্তের কথা পরে আসছে, টিউলিপ সিদ্দিকের এটা শেষ করে দিই।
যারা সীমান্ত দিয়ে চলে গেছে, যাদের আপনি বলেন নৈতিক,
সীমান্ত সম্পর্কে আমি অবশ্যই বলবো। টিউলিপ সিদ্দিকের এটা আমি শুনেছি যে ওই লেবার পার্টির একজন মিনিস্টারই বলেছে there is something wrong, তাহলে she will have to face the consequence according to the British law.
হ্যাঁ, কিন্তু এটা এতে করে বাংলাদেশের যে সম্মানহানি হচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভাগ্নি, যিনি একটা অন্য দেশের মন্ত্রী পর্যায়ে ছিলেন, যিনি সবসময় সততার কথা বলতেন এবং বা খোদ আমাদের প্রধানমন্ত্রীর সন্তান ছেলে সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারেও বিলিয়ন ডলার দুর্নীতির কথা উঠছে, সেখানে তদন্ত চলছে।
অবশ্যই সম্মান তো অবশ্যই আমি যদি আপনি কানাডাতে গিয়ে, আমি একটা কথা বলি সাগর ভাই, আমি আপনার কানাডাতে দাওয়াত খাইতে গেলাম আপনার বাসায়, গিয়ে একটা কেলেঙ্কারি করে বসলাম, সেটা আপনাকেও ডুবালাম, আমার দেশটাকেও ডুবালাম।
হুম হুম
এই দেশের একজন রাজনীতিবিদ গিয়েছিলেন অস্ট্রেলিয়া, তাকে বলা হয়েছিল চিনি প্রধানমন্ত্রী। তিনি এরশাদের সময় প্রধানমন্ত্রী দায়িত্বে ছিলেন কয়েক বছর, 1 বছর বা 1.5 বছর।
হুম
তার সম্পর্কে চিনি কেলেঙ্কারি ছিল। অস্ট্রেলিয়ান, আমার চাচা শ্বশুর এখানে অস্ট্রেলিয়ান মেলবোর্ন ইউনিভার্সিটির টিচার ছিলেন, উনি আমাকে বলেছেন যে ভদ্রলোক এসে অস্ট্রেলিয়াতে এসে বাঙালির মান সম্মান ডুবিয়ে গেছে, তাকে বলে চিনি আসছে, সোগার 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 প্রধানমন্ত্রী এসছে।
হুম। রাইট,
তাহলে স্বাভাবিক ব্যাপার, টিউলিপ সিদ্দিকী হোক, XYZ যেই হোক, টম ডিক হ্যারি, আপনি বিদেশে এই ধরনের কাণ্ড ঘটালে এটা বাংলাদেশের যদি তিনি বংশোদ্ভূত হন বা বাঙালি হন, তাহলে বাংলাদেশের ডিফেমেশন তো হবেই, এটা তো ক্লিয়ার, এটা কোনো সন্দেহ নাই।
ডেফিনেটলি।
এবার আছে সীমান্তে, সীমান্তে
না, সীমান্তটা আসছি, সীমান্তটা দ্বিতীয় সেগমেন্টে বলবো, সীমান্ত নিয়ে দ্বিতীয় সেগমেন্টে বলবো। কিন্তু আমি আপনার কাছে যেটা বলতে চাই যে khaleda zia, সাবেক প্রধানমন্ত্রী, bnp র চেয়ারপারসন khaleda জিয়ার 2 কোটি টাকার জন্য যদি তার বছরকে বছর ধরে জেলে থাকতে হয় এবং তাকে দেখা গেছে যে কোনোভাবেই ক্ষমার জন্য বরং ফাঁসি দেওয়ার মতো অবস্থা যদি হয়, যদিও সেই অপরাধ প্রমাণিত নয় বলে এবং সেই অপরাধ তিনি করেননি, সেই টাকাও তিনি তসরুপ করেননি, এ ধরনের অনেক দাবি আছে, প্রমাণ আছে, এই ধরনের কথা বারবার বলা সত্ত্বেও সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক সরকার শোনেনি। এই পরিস্থিতিতে এখন যে sheikh hasina র পরিবারের বিরুদ্ধে যে বিলিয়ন ডলারের দুর্নীতি, তাদেরকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন? খুব ছোট করে জাস্ট একটু আপনার কাছে শুনতে চাই। আর দ্বিতীয়ত, আপনি ব্যক্তিগতভাবে awamileague নেতা হিসেবে এই অভিযোগের বিপরীতে আপনি কি নিজে লজ্জা অনুভব করেন কিনা?
আমি ছোট্ট করে উত্তরটা দিচ্ছি। আমি অত্যন্ত অস্বস্তি বোধ করছি, অত্যন্ত বিব্রত বোধ করছি এবং লজ্জা তো আছেই।
হুম।
শিক্ষিত মানুষ মাত্রই লজ্জিত হয়, সেটা আর আমাকে প্রশ্ন করে আর কি, আর প্রশ্ন করলে আমি আরো ভীষণভাবে বিব্রত বোধ করছি। আর কি বলবো বলেন? একটি কথা আপনাকে আমি বলি, এই khaleda zia র বিরুদ্ধে 2 থেকে 2.5 কোটি টাকার অভিযোগ ছিল বেগম khaleda zia র বিরুদ্ধে।
হুম।
A former prime minister who had been elected for 3 terms, 3 10 years. This
hmm.
Khaleda Zia cannot be detained in so way on a particular lame excuse, legal excuse. It is a lame legal footing.
hmm.
তো এটা তো অবশ্যই, এটা তো অতি বাড়াবাড়ি হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। আমি তো লাইভেই বলছি। আর যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে আপনি বলছেন, অবশ্যই আইন অনুযায়ী, দেশের প্রচলিত আইন অনুযায়ী
এরপরে awamileague এর রাজনীতিতে ফিরে আসার যে কথা বলা, এটা এই গ্রাউন্ডকে কিভাবে দেখেন বা এই ধরনের কোনো সুযোগ কি আছে?
ফিরে আসা এগুলো ভবিষ্যতের ব্যাপার। আমি তো সোলসিয়ার নেই, আর সোলসিয়ার নই, আমি প্রেডিকশন করতে পারবো না, আমি এত বুদ্ধিমান মানুষও নই। Situation will speak. তা awamileague এর নেতাদের যদি ক্রেডিবিলিটি থাকে, যারা পালিয়ে গেছেন তারা ফিরে আসবেন, আর যদি ক্রেডিবিলিটি না থাকে তাহলে তাদের বিষয়টা তারা বুঝবেন। আমি তো ঘুরছি ফিরছি খাইছি, আমাকে যদি ডেকে নিয়ে ইন্টারোগেশন করে আমি বলবো যে আমার সবকিছু চেক করেন আমার দুর্নীতি আছে কিনা। আমি awamileague করেছি, দুর্নীতি থাকলে আমার বিরুদ্ধে আইনে দেবো।
Fine, thank you so much জনাব ফরহাদ হোসেন।